Hello guys, welcome to my mini vlog. আর এদিকে ভাই চারিদিকে অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে সন্ধ্যা। সন্ধ্যা না, প্রতিদিনের মতো আজকের মিশনেও নেমে গেলাম। আর এখন চলে এলাম আমার অফিসে, এখন মেয়েকে খাওয়াবো। আর সকলকে জানাচ্ছি শুভ রবিবার, শুভ সকাল। কয়দিন ধরে আমার কি যে কাশি, একদম ঠিক হচ্ছে না। কালকে রাতে পরীমনির একটা ফটো দেখলাম, তার ছেলের birthday, বলছি একটু পরে। আমার মা জননীর খাবার রেডি। কোনো একদিন আমি উইন্সের ভিডিওটি দিব, আমি একদম হালকা তেল দিয়ে কিভাবে উইন্স করি। আজকেও কচুরলতি রান্না করব আর বেগুনি করব। আর যা বলছিলাম, সেখানে লেখা ছিল আগে সাংবাদিকরা নায়িকা পরীমনির পিছনে আঠার মতো লেগে থাকত, তার বাথরুমের খবর পর্যন্ত সবাই জানতো। আর এখন তার আস্ত একটা ছেলের জন্মদিন গেল, কেউ টেরই পেল না। শুধু পরীমনি না, অনেক অনেক কন্টেন্ট আছে, তাদের ভিডিও দেখলে আমি বিরক্ত হয়ে যেতাম। তাদের এখন আর দেখি না, তারা কোথায় গেছে তাও জানি না। পরীমনিকে আমার সত্যি খুব ভালো লাগে, ওর কথাবার্তায় বোঝা যায় ওর ভিতরে একটা সরল মন আছে, কিন্তু ও